আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। বরাবর ন্যায় আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি এন্ট্রি সংক্রান্ত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপবৃত্তি আপডেট ঢাকা, রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ এই চার বিভাগের উপবৃত্তির জন্য উপবৃত্তি নতুন এন্ট্রি, শ্রেণী আপডেট এবং N I D M F A M F S খুলে দেওয়া হয়েছে, এখন থেকে কাজ করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন ড্যাশবোর্ডের নিচে যখন প্রাথমিক নির্বাচনে ক্লিক করবেন তখন আপনি এই অপশনগুলি দেখতে পারবেন: নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, ক্লাসটার তালিকা জমা দেন। যাদের নতুন এন্ট্রি করতে হবে তাদের জন্য নতুন শিক্ষার্থী এন্ট্রি, এবং যে সমস্ত শিক্ষার্থী পূর্ব থেকে আপনার বিদ্যালয়ে অধ্যয়ন করছে ওই সমস্ত শিক্ষার্থীর শ্রেণী আপডেট করতে গেলে শিক্ষার্থীর তথ্য আপডেট করতে হবে এখান থেকে, বা যদি অন্য কোনো প্রয়োজনীয় তথ্য আপডেট করতে হয় সেই ক্ষেত্রে এখানে তথ্য আপডেট থেকে করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আরেকটি বিষয় বলে রাখি, এবার কিন্তু নতুন শিক্ষার্থী আপনি যখন শিক্ষার্থী নতুন এন্ট্রি করতে যাবেন, যখন আপনি যখন প্রধান শিক্ষকের নাম্বার, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে উপস্থিত সামনে প্রবেশ করবেন, এবার কিন্তু লগ ইনের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই এই বিষয়ে অর্থাৎ প্রাথমিক শিক্ষা রিলেটেড সবসময় আপনি যদি আপডেট খবর পেতে চান, আপনি আশা করছি আমি আশা করছি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, অর্থাৎ আমার IT SIRAJUL চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাই আন্তরিক ধন্যবাদ।